সালামু আলাইকুম। আসলে আজকে একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করার জন্য আসা। দেখুন, আমাদের বাংলাদেশ বিশ্বের মানচিত্রে বাংলাদেশের অবস্থান একেবারে ছোট। তো ছোট হয় বাংলাদেশে জনসংখ্যা অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি। তো এই জনসংখ্যা বেশি হয়, এখানে দৈনন্দিন চাহিদা মানুষের বেশি হয়ে থাকে। তো দৈনন্দিন চাহিদার মধ্যে যেমন রিজিকের একটা পেরেশানি, that is রিজিকটাকে অন্বেষণ করতে হলে বিভিন্ন ধরনের পারিশ্রমিক কাজ করতে হয়। তো সেই পারিশ্রমিক করতে গেলে, পরিশ্রম করতে গেলে যখন আমরা ম্যানুয়াল পদ্ধতিতে সেই পরিশ্রমগুলো করে থাকি, তো সেই ম্যানুয়াল পদ্ধতির দ্বারা কি হইতেছে যে আমার অল্প পুঁজি হইতে, মানে অল্প আয় হইতেছে, সেক্ষেত্রে আমার অধিক সময় চলে যাচ্ছে, অনেক বেশি পরিশ্রম হচ্ছে। যে কাজ আমি 2 দিনে করব সেই কাজ আমাকে 10 দিনে সমাধান করা লাগতেছে। তো আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে আমি অল্প সময়ের মধ্যে দ্রুত কাজগুলো কিভাবে সমাধান করব। এটার জন্য আমাদের সবচেয়ে বেশি যে প্রয়োজন, বর্তমান আধুনিক প্রযুক্তির বিজ্ঞান যে জিনিসপত্রগুলো উদ্ভাবন করেছে, এই জিনিসের সঠিক ব্যবহার। আমি যখন এই সঠিক জিনিসের, এই জিনিসগুলোর সঠিক ব্যবহার পদ্ধতি জানবো এবং এটা ব্যবহার করতে পারবো, তো আমার প্রতিদিনের যে কাজ, এই কাজগুলো খুব দ্রুত সমাধান হবে। That is, তার দ্বারা কি হবে, অল্প সময় বেশি কাজ এবং বেশি আয় আমি অর্জন করতে পারবো। তো পাওয়ার টুলস সেই বিষয়গুলোর মধ্যে একটা অপরিহার্য একটা ডিপার্টমেন্ট পাওয়ার টুলস। পাওয়ার টুলস আমাদের দৈনন্দিন কাজকে করেছে আরও গতিশীল। পাওয়ার টুলসের মধ্যে আমার গৃহ নির্মাণ সামগ্রীতে ব্যবহার করতে হয়, পাওয়ার টুলস ব্যবহার করতে হয় ওয়ার্কশপ ডিপার্টমেন্টে, পাওয়ার টুলস ব্যবহার করতে হয় ফার্নিচার ডিপার্টমেন্টে, পাওয়ার টুলস ব্যবহার করে কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে। তো সমস্ত কাজ, দৈনন্দিন যত কাজ, এই সমস্ত কাজের মধ্যে পাওয়ার টুলসের সঠিক ব্যবহার যদি আমরা করতে পারি, তাহলে আমরা যেমন টাকা বাঁচবে, পরিশ্রম বাঁচবে, সময় বাঁচবে এবং আর্থসামাজিক খুব দ্রুত উন্নত হয়ে যাবে। এজন্য আমাদের এই জিনিসটা খেয়াল করা, আমরা যে যে বিষয়, যে জিনিস, যে মেশিনগুলো আমরা ব্যবহার করব, অবশ্যই সেটা সঠিক ব্যবহার পদ্ধতি জেনে ব্যবহার করব। সালামু আলাইকুম।